সুবিধা পোর্টালের সুবিধা নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে বাণিজ্য করছে বলে জানা গিয়েছে। একজনের নামে স্লট বুকিং করে অন্যজন পণ্য রপ্তানি করছে বলে অভিযোগ। বিষয়টি নজরে আসে চ্যাংড়াবান্ধা সুবিধা পোর্টালের ওসি ডম্বল ছেত্রীর। ইতিমধ্যেই এমন অভিযোগে তিনজন ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা শুরু করেছে পুলিশ। বুধবার বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানান মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। অভিযোগ, একজনের নামে স্লট বুকিং করে বাংলাদেশে পণ্য রপ্তানি করছে অন্যজন। এই চক্রে ওত পেতে রয়েছে চ্যাংড়াবান্ধা স্থল বন্দরের কিছু অসাধু ব্যবসায়ী। অতিরিক্ত স্লট বুকিং করে পণ্য রপ্তানি না করে চড়া দামে অন্য ব্যবসায়ীর কাছে বিক্রি করা হচ্ছে। সূত্রের খবর, চ্যাংড়াবান্ধার এক প্রভাবশালী ব্যবসায়ীর এই ঘটনায় মদত দিচ্ছে বলে জানা যাচ্ছে। তার উপরেও নজর রেখেছে পুলিশ। মেখলিগঞ্জ থানা সূত্রে জানা গেছে, রাকিব এন্টারপ্রাইজ, ফারজানা এন্টারপ্রাইজ ও সময় এন্টারপ্রাইজের নামে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ। এই নিয়ে কি জানালেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ, সরাসরি শুনে নিন।
কাকু, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চ্যাংড়াবান্ধা বর্ডারের সুবিধা সিস্টেম চালু করছিল, স্লট সিস্টেম। এটা হওয়ার পরে ব্যবসায়ী মনে খুব খুশি হচ্ছিল। একসময় চ্যাংড়াবান্ধা বর্ডারে আপনি যে এলাকার বিধায়ক, আপনি জানতেন ব্যবসায়ীরা কাজ করতে পারতো না, দাদাগিরি ছিল, মস্তানি ছিল। এটা হওয়ার পর ব্যবসায়ীরা পুরো খুশি হলো। এর মধ্যেও স্লটের মধ্যেও কিছু জালিয়াতি করার লোক চেষ্টা করছে। কালকে মাথাভাঙার এডিশনাল এসপি তিনজনের নামে মেখলিগঞ্জ থানায় ডায়েরি করছে। এই সম্বন্ধে আপনি কিছু বলবেন?
হুম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের স্বার্থে চ্যাংড়াবান্ধা এক্সপোর্টের যে স্লট সিস্টেম, সেই স্লট সিস্টেমের সুবিধা পোর্টাল চালু করেছেন এবং ব্যবসায়ীরা এতে খুশি। তারা এই স্লটের মাধ্যমে তারা ব্যবসা করতে পারছেন নির্বিঘ্নে। এখন আর কোনো দাদাগিরি সেসব এখন আর চলে না। এবং আমরা দেখছি যে এর মধ্যেও গতকাল আমাদের মেখলিগঞ্জের মাথাভাঙ্গার যিনি অ্যাডিশনাল এসপি, তিনি কয়েকজন ব্যবসায়ীকে স্লট তারা এখানে কেনাবেচা করে তারা স্লট নিয়ে অন্যের নামে তারা ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন এবং তাদেরকে তিনি ধরেছেন এবং তাদের নামে তিনি এফআইআরও করেছেন মেখলিগঞ্জ থানায়। এবং এটার জন্য যারা এইভাবে কাজ করবেন নিশ্চয়ই ব্যবসায়ীরা তারা এটা মেনে নিতে পারবে না এবং ব্যবসায়ী যাতে স্মুথলি চলে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে তার ব্যবস্থা তিনি নিয়েছেন। আমরা এতে খুশি। আমরা এই কারণে খুশি যে যারা যারা এই কাজের সাথে যুক্ত তাদের তিনি ব্যবস্থা নিয়েছেন।
এই যে মাথাভাঙা এডিশনাল এসপি যে এই অভিযানটা চলায়, এই যে তিনজন তাদের র্যাকেটকে ধরলো, এই সম্বন্ধে আপনি আর কি বলবেন?
আমরা বলবো যারা এর সাথে যুক্ত আছেন তাদেরকে তিনি যেভাবে তাদের বিরুদ্ধে এফআইআর করেছেন, আগামীতে এই কাজের সাথে যুক্ত যদি হয়, স্লট নিয়ে অন্যের নামে তারা ব্যবসা চালিয়ে যান, তাহলে পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
আর পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের এখানে অ্যাডিশনাল এসপি যে কাজটা করেছেন এটা অত্যন্ত ভালো কাজ এবং এতে ব্যবসায়ীরাও সতর্ক হবে এবং ব্যবসায়ীরা সুবিধা পোর্টালকে তারা ব্যবহার করতে পারবেন।
আগামী দিন কেউ এই ধরনের আবার কাজ করে তখন আপনারা কি করবেন?
আগামীকাল হলে আমরা নিশ্চয়ই খবর দেব এবং অ্যাডিশনাল এসপিকে জানাবো যাতে এই এলাকায় কেউ এই কাজ করতে না পারে।
তা আপনি কি তো এলাকার বিধায়ক, কি আপনি কি আপনি কি বর্ডার ভিজিট টিজিট করতে যাবেন একবার?
আমরা নিশ্চয়ই এই এলাকার বিভিন্ন বিষয়ে আমরা সবসময় খবর রাখি এবং আমরা ভিজিট করে নিয়ে সমস্ত এলাকার খবরগুলি তাদেরকে পৌঁছে দেবো আমরা।
ধন্যবাদ আপনাকে। সামাদা, আপনি তো চ্যাংড়াবান্ধা ট্রাক সেক্রেটারি। এই যে কালকে মাথাভাঙার এডিশনাল এসপি সাহেব সন্দীপ গোড়াই আর সুবিধা পোর্টালের ওসি ডাম্বল ছেত্রী সাহেব, এই যে চ্যাংড়াবান্ধা বর্ডার আমরা শুনছি দীর্ঘদিন দিয়া ষোলো দুই নম্বরই হইতেছিল, কালকে একটা র্যাকেটকে ধরলো আর তিনজন এক্সপোর্টার নামে কেস করছে, আপনারা এই সম্বন্ধে কি বলবেন?
দেখেন, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক বটে। আমাদের ট্রাক ওনার্সের এই ব্যাপারে ট্রাক ওনার্সের কোনো ইয়ে নেই, গাড়ির মালিকের না, এটা হলো এক্সপোর্টারের আওতায়। কোনো কোনো মানুষ যদি এরকম দুই নম্বরই করে তা আমরা চাই উপযুক্ত তার শাস্তি হোক। আর এডিশনাল সাহেব যা যা ব্যবস্থা নিয়েছে এটা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। যারা দুই নম্বরই যারা এইভাবে করে তাদের কঠোর হাতে তাদের ব্যবস্থা নেয়, এটা আমি প্রশাসনের সঙ্গে সহযোগিতা আছি।
দাদা, এই চ্যাংড়াবান্ধা বর্ডারে আমরা শুনছি লাগাতার ধারাবাহিকভাবে এই এক্সপোর্টার এই ধরনের কাজ করে যাচ্ছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
কি বললেন?
চ্যাংড়াবান্ধাতে এক্সপোর্টাররা লাগাতার এই সদর দুই নম্বরই করে যাচ্ছে, এটা আমরা শুনছি, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
হুম হুম
আর
দেখো, এটা এক্সপোর্টারের ব্যাপারটা এক্সপোর্টারে বলতে পারবে, সেটা আমার মুখে বলা ঠিক না। কারণ একজন কেউ অন্যায় করিবে সবাই কালিমাতিত্ব হবে তা তো না। এই এক দুইজন যদি এরকম করে থাকে তা ওইটা প্রশাসন, আমিও প্রশাসনের কাছে আমিও অনুরোধ করব তা কঠোর হাতে যাতে এগুলো ব্যবস্থা নেয়, আগামীতে যাতে এরকম কোনো ঘটনা না হয়। আমি আমার সহমত প্রশাসনের সঙ্গেই আছে, প্রশাসনকে আমি ধন্যবাদ দিই।
পুলিশ যে কাজটা করলো এডিশনাল এসপি সাহেব, এটা এই সম্বন্ধে কি বলবেন?
খুব ভালো কাজ করেছে আমাদের বর্তমান যে সঞ্জীব গোড়াই মহাশয় বা আইপিএস অফিসার, উনি উনি যে মেখলিগঞ্জে যেভাবে কাজ করতেছে সেটা আমি ওনাদেরকে ধন্যবাদ দিব। খুব পরি যাতে কোনো ব্যাপার না হয়, অন্য কোনো দুই নম্বরই না হয়, উনি ওই চেষ্টায় ধরার জন্য সবসময় উনি চ্যাংড়াবান্ধায় আসেন এবং আমাদের ভোটারটার উপরে উনি নজরদারি রয়েছে। ওনাকে আমি ধন্যবাদ দিব যে এই সমস্ত কাজ যারা করে তারা তাদেরকে শাস্তি হোক।
ধন্যবাদ আপনাকে।